আসসালামু আলাইকুম viewers, Paragram live news channel থেকে সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আজকে আছি হচ্ছে আমাদের সেই প্রাণপ্রিয় ঐতিহ্যবাহী পাড়াগ্রাম বাজার। আমাদের পাড়াগ্রাম বাজারে আনাচে কানাচে কি আছে আজকে সব আমি ঘুরে দেখাবো। ততক্ষণে আপনারা সবাই আমাদের সাথেই থাকবেন এবং আমাদের ভিডিওটা সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং paragram live news চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। আর আপনারা সবাই আমাদের ভিডিওটা বানা ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা দিবেন। যদি আপনারা অনুপ্রেরণা দেন আমরা ভিডিও বানিয়ে বানাতে ভালো লাগবে। আর আসলে আমরা আমাদের এই যে পাড়াগ্রাম বাজারটা, এটা আমাদের অনেক পুরাতন একটা বাজার, প্রায় সত্তর থেকে আশি বছর হবে আমাদের এই বাজারের বয়স। তো আমাদের জন্মেরও আগে এই বাজার। তো আমাদের এই বাজারে আজকে কি কি আছে দেখাবো, ততক্ষণে সবাই সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমাদের পাড়াগ্রাম বাজারের কাঁচা বাজার। কাঁচা বাজারের যে মার্কেটটা, এটা এই সাইডে আমাদের কাঁচা বাজার, হলুদ মরিচ এবং মুদি দোকান, টুকিটাকি সব আইটেমগুলা এখানে আছে। তো আসলে আমাদের পাড়াগ্রাম বাজারের দৃশ্যটা আসলেই অনেক সুন্দর। তো এটা হচ্ছে আমাদের লালন ভাইয়ের দোকান। তো আসলে এখানে সব পরিচিত মুখ, ভিডিও করতেও ভালো লাগে। এখানে আছে আমাদের আলমগীর ভাই, আমাদের ছোট ভাই আলমগীর, সে এখানে কাঁচামালের ব্যবসা করে। তো এই হচ্ছে আমাদের আলমগীর ভাই। তো এটা হচ্ছে আমাদের পাড়াগ্রামের আরেকটা ভাই, তাকায় আছে যে বড় ভাই। তো আসলে এখানে আমাদের সবাই পরিচিত মুখ। আর এই ভিডিওটা দেখলে আসলে অনেকেরই ভালো লাগবে। আর বিশেষ করে আমাদের প্রবাসে যারা আছেন, আমাদের ভাইরা, এলাকার ভিডিওগুলো যারা দেখেন নিয়মিত, আমাদের ভিডিওগুলো দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের জন্য আমরা অনেক কষ্ট করে ভিডিও বানাই। এটা হচ্ছে আমাদের আরেকটা ছোট ভাই। আমার বাসা আসলে আমার এলাকায়, পাড়াগ্রাম আমার জন্মভূমি। তো আমি এখানে আসলে আজ থেকে প্রায় চব্বিশ বছর যাবৎ আমি বাজারে একটা ব্যবসা করি, আমার ইলেকট্রনিক্সের ব্যবসা, শাহিদ ইলেকট্রনিক্স। তো আমি ফাঁকে ফাঁকে আমি পাড়াগ্রামের যে ভিডিওগুলো বা আশেপাশের যে ভিডিওগুলা আমি আপনাদের দিয়ে থাকি। তো আমাদের ভিডিওগুলা যারা দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদেরকে সবাইকে আসলে আমি বিনোদন দেওয়ার জন্য ভিডিওগুলা বানাই এবং আশেপাশে ভিডিও বা ছবিগুলা দেখলে অনেকেরই ভালো লাগে। যারা প্রবাসে আছেন, দেশের ছবিগুলা দেখলে মনে হয় যে দেশে আছি, এই জন্য আমরা ভিডিওগুলো আসলে বানাই। তো আপনারা আমাদের ভিডিওগুলো দেখবেন, সবাই পাশে থাকবেন আমাদের। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
আমাদের পাড়াগ্রাম বাজারে বিখ্যাত রং চা, রং চা খেতে হলে আমাদের কাজল ভাইয়ের সাথে দেখা করতে হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম বাবুল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, গরম আর কেমন, ভালো থাকুন।
অনেক গরম, বেচাকিনি কি অবস্থা ভাই?
আচ্ছা ভাই, আলহামদুলিল্লাহ
তো আপনার তো ইলেকট্রিক দোকানে ইনশাল্লাহ বেচাকিনি ভালো হয় না?
আলহামদুলিল্লাহ।
তো এই হচ্ছে আমাদের আশিক ইলেকট্রনিক্স, বাবুল ভাই অনেক পুরানা দোকানদার। তো ভিডিওটা আপনাদের দিলাম আজকে। তো আমাদের এই বাজারে কিন্তু রকমারি খাবারের আয়োজন থাকে সবসময়ই। এখানে সিজনালি তালকুশ। তো আমাদের এদিকে সামনে যে আছে আমাদের ফলের যে দোকানগুলা, এখানে বিভিন্ন ধরনের ফল এখানে পাবেন।
তো আমাদের আসলে পাড়াগ্রাম বাজারে ফলের জন্য বিখ্যাত, মানে আমাদের ফলের জন্য আলাদা একটা মার্কেট করা আছে। আমাদের যে পাড়াগ্রাম বাজারের পুলিশ ফাঁড়ি যে রোডটা, মেন রোড, এবং মেন রোডের ঢালে আমাদের এই দোকানগুলা বসে। তো দোকানগুলা সবাই এলাকার, কেউ চাচা, কেউ মামা, কেউ ভাই, আমাদের সবাই আত্মীয় এবং পরিচিত মুখ। আগেই বলছি এটা আমার এলাকা। তো এই যে একটা হচ্ছে আমাদের ভাই হাসান ভাই। তো আমরা সামনের দিকে যাব, দেখি সামনে কি আছে আমাদের। তো আমাদের এখানে কিন্তু আমাদের পাড়াগ্রাম বাজারে কয়েকটা ব্যাংক আছে। এ হচ্ছে আমাদের এক মামা, বাইকনা লাগে। তো আমাদের এদিকে পাড়াগ্রাম বাজারে আপনি ওখানে যে বিল্ডিংটা দেখতেছেন ওখানে আছে হচ্ছে ব্যাংক, আইএফআইসি ব্যাংক। আমাদের এখানে অনেকগুলো ব্যাংকই আছে, বিএসসি বেসিক ব্যাংক এবং I F I C bank, Asia bank, Midland bank. আমাদের এখানে অনেক মানে উন্নত। আমাদের পাড়াগ্রাম বাজারটা আসলে আগের চাইতে অনেক উন্নত, এখন অনেক ডেভেলপ হয়েছে। তো আমাদের এটা হচ্ছে মেন রোড, পাড়াগ্রাম ব্রিজের উপরে যাবে এটা দিয়ে। এ হচ্ছে আমাদের ফিরোজ মেডিকেল হল। আমাদের দুইটা ভাই বসে আছে, মামাতো ভাই, কাপড়ের দোকান, রমেশ ভাই। তো এটা হচ্ছে আরেকটা ইলেকট্রিক দোকান। তো আমরা সামনে যাব, আর একটু সামনে যাব, দেখি কি আছে।
তোমার দোকানের নাম্বার মাল চলো।
ডাক্তার কি বিয়া করবেন নাকি আর একটা? এত হাসি কেন মুখে ভাই? তো এই যে আমার মামারও মোটামুটি সাতটা হয়ে গেছে বিয়া করছে, আর এই যে ডাক্তার সাহেবও সাতটা করছে, আট নাম্বার সিরিয়ালে তারা বিয়ে করবে নাকি। ভাই কেমন আছেন? জি ভাই আছি, ভাই আছি। ভাই কই যাবো আপনি কোথায় এখন? যাওয়া। তো এটা হচ্ছে আমাদের বড় ভাই রমন গাজীর দোকান। এখানে আপনার চালগুলো পাইকারিতে বিক্রি হয়। তো এখানে যাদের চাউল লাগে এখানে আসতে পারেন, যোগাযোগ করতে পারেন। তো পেজে দেওয়ার জন্য। ভাই মুরগির দাম কমছে নি?
মুরগির ভাই দাম কমছে একশো নব্বই টাকা ভাই,
কত করে বেচতেছেন ব্রয়লার? তো কমছে, দুইশো তো বিশ টাকা বেচছিলেন ঈদের আগে না?
একশো নব্বই টাকা। হ্যাঁ,
তো আমাদের এইখানে যে ফার্নিচারের দোকানগুলো আছে দেখেন, তো আমাদের এইখানে কিন্তু এগুলো সবই ফার্নিচারের দোকান। করতেছি না না। তো এটা হচ্ছে রাহাত কোকারিস। তো এখানে ফার্নিচারের যে অটোবির যে মালগুলা, এখানে কিন্তু সব মালগুলো আমাদের কবির মামার কাছে পাবেন। তো আপনার যাদের লাগে এখান থেকে মালগুলো এসে নিয়ে যাবে।
এটা তো সবাই নিবার চাইবো, এটা তো সবাই নিবার ভালো হইবো, এটা
মন ভরা আজকে তোর মন করছে।
আলহামদুলিল্লাহ। কি
হাসপাতালে বেগম জিয়া মেডিকেল বোর্ডের পরামর্শে।